Hello and welcome to official Facebook page of United Sports. আজকে আমাদের সাথে রয়েছে দীপেশ মুর্মু। দীপেশ দা, প্রথমে যেটা বলবে যে তুমি যে ফুটবলার হলে তার পেছনে যে ব্যাকগ্রাউন্ড কি রয়েছে বা কিভাবে ফুটবলার হলে তুমি?
ব্যাকগ্রাউন্ড বলতে আমি ছোটো থেকে আমাদের জিরাট ফুটবল কোচিং ক্যাম্প, সেখানে অনুশীলন করতাম। তারপর সেখান থেকে ত্রিবেণী ক্লাব, ত্রিবেণী ক্লাব থেকেই এখানে আসা, তারপর ইউনাইটেডেই আসা।
আচ্ছা, তোমার ফুটবলার হওয়ার পেছনে ইন্সপিরেশন কে ছিল?
ইন্সপিরেশন কেউ না, তেমন না, বাড়ির লোক অনেক গাইড করতো। বাড়ির লোক চাইতো যে খেলি ফুটবলে, বাড়ির লোকই, ফ্যামিলি।
তোমার ফুটবল মাঠে তোমার নিজের কি স্ট্রেংথ রয়েছে বলে মনে করো তুমি?
স্পিড, স্পিড।
কি যখন কোনো কঠিন মুহূর্ত চলছে, ধরো ম্যাচে তুমি 1-0 হলে তোমার দল হারছে বা মুহূর্তে হারছে, সেই মুহূর্তে সেই ক্রিটিক্যাল সময়গুলোতে প্রেশার হ্যান্ডেল করো?
তখন এক গোলে হারছি, তখন অনেকটাই প্রেশার থাকে যে কীভাবে ম্যাচটা 1-1 করা বা 2-1 করা, ম্যাচ থেকে অ্যাটলিস্ট এক পয়েন্ট নিয়ে যাওয়ার। তখন চেষ্টা করি গোল করার বা নিজের যেটা নিজের 100% দেওয়ার ক্ষমতা রাখি, চেষ্টা করি।
কোনো মেমোরেবল মুহূর্ত?
মেমোরেবল মুহূর্ত বুঝলাম না। মেমোরেবল
মানে কোনো গোল করার পর কোনো মুহূর্ত বা এরকম কিছু, বা কোনো বিশেষ ম্যাচ যে ম্যাচটার কথা এখনো মনে পড়ে সবসময়?
ভালো লেগেছিলো ডায়মন্ডের সঙ্গে যখন 1-1 চলছে, 1-0 হারছিলাম, তখন লাস্ট লাস্ট টাইমে 1-1 করে লাস্টে 2-1-এ হেরে যায়, সেই সময়টা 1-1 করার সময়টা।
ঠিক আছে, আর কোনো যারা এখন এখন ফুটবল খেলছে তাদের জন্য কোনো অ্যাডভাইস?
প্র্যাকটিস করুক, নিজের ফোকাস গোল ঠিক রাখুক, তাহলেই হবে।
আর ইউনাইটেড ফ্যানদের জন্য কিছু বলে দাও।
ইউনাইটেড ফ্যান যেমন আমাদের সাপোর্ট করছে, সাপোর্ট করে যাক, আমরা ভালো কিছু দেওয়ার আশা রাখছি। Thank you.